জিয়া ট্রি মানে কি জানো? জিয়া কার নাম জানো? জিয়াউর রহমান নাম শুনেছো তোমরা? জিয়াউর রহমান নাম শুনেছো? তিনি কে ছিলেন?
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যশোরের শিক্ষার্থীদের মাঝে ৪০০ গাছ বিতরণ করেছেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল ইসলাম টিপু। বৃহস্পতিবার সকালে শঙ্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এই গাছ বিতরণ করা হয়। এর মধ্যে ২০০টি নিম গাছ এবং বাকি ২০০ বিভিন্ন রকমের ফলজ গাছ রয়েছে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সহসভাপতি জুয়েল হোসেন, রবিউল ইসলাম রাজু, যুগ্ম সাধারণ সম্পাদক সালমান ফারিস দিব্য, রিয়াদ হোসেন, মাহবুব আলম শাহিন, আব্দুল আহাদ গাজী, রেজওয়ান রহমান নিশান সহ আরও অনেকে। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক, অভিভাবক এবং কোমলমতি শিক্ষার্থীরা।
আমরা ছিলাম, ম্যাডাম কি বলে শোনো একটু আমরা।
শিক্ষার্থীদের হাতে গাছের চারা তুলে দিয়ে ছাত্রনেতা রবিউল ইসলাম টিপু বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেম, স্বনির্ভরতা এবং পরিবেশ সচেতনতার চেতনাকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। Desk report, Dainik Kalyan.